মা আমার মা, যার হয় না তুলনা, মা আমার মা, যারে ভোলা যায় না। মনের ভুলো মাকে কেহ কষ্ট দিসনি, জগৎ জননী মা গর্ভধারিণী, গর্ভধারিণী মা জগৎ জননী। মা আমার মা, যারে ভোলা যায় না, মা আমার মা, যারে ভোলা যায় না, মনের ভুলো মাকে কেহ কষ্ট দিছনি, জগৎ জননী মা গর্ভধারিণী, গর্ভধারিণী মা জগৎ জননী। মায়ের সমান নাই রে কেহ জগৎ সংসারে, মায়ের দোয়া কবুল হয় আল্লাহর দরবারে। মায়ের সমান নাই রে কেহ জগৎ সংসারে, মায়ের দোয়া কবুল হয় আল্লাহর দরবারে। দশ মাস দশ দশ মাস গর্ভে ধারণ করে, দশ মাস গর্ভে ধারণ করে দেখায় মাতৃধরণী, জগৎ জননী মা গর্ভধারিণী, জগৎ জননী মা গর্ভধারিণী। মনের খবর জানে মা, মুখ দেখে দুঃখ বোঝে, মাকে স্মরণ রেখো সবাই যাও যখন যে কাজে। মনের খবর মাকে জানে মা, মুখ দেখে দুঃখ বোঝে, মাকে স্মরণ রেখো সবাই যাও যখন যে কাজে। ভক্তি শ্রদ্ধার করো মাকে, ভক্তি শ্রদ্ধা করো মাকে, মাঝে শক্তি রূপিণী, জগৎ জননী মা গর্ভধারিণী, গর্ভধারিণী মা জগৎ জননী। ইন্দ্রদাস কয় অধম আমি মায়ের কৃপা চাই, মা কথাটি মধুময় তুলনা যে নাই। ইন্দ্রদাস কয় অধম আমি মায়ের কৃপা চাই, মা শব্দটি মধুময় তুলনা যে নাই। কত কষ্টে আমায় লালন করে, কত কষ্টে আমায় লালন করে, মাঝে বড় দুঃখিনী, জগৎ জননী মা গর্ভধারিণী, জগৎ জননী মা গর্ভধারিণী। মা আমার মা, যার হয় না তুলনা, মা আমার মা, যার হয় না তুলনা, মা আমার মা, যারে ভোলা যায় না। মনের ভুলেও মাকে তোমরা কষ্ট দিছনি, জগৎ জননী মা গর্ভধারিণী, জগৎ জননী মা গর্ভধারিণী, গর্ভধারিণী মা জগৎ জননী।